হাই গাইস, কেমন আছো?
ब्लॉग में लेती हूँ।
মাসি এখানে রেডি হচ্ছে, আমি রেডি হয়ে নিয়েছি। আর ভাইয়েরা রেডি হয়নি, তারা ফেস ওয়াশ করছে আর আমার সঙ্গে একটু ইয়ার্কি করছে, দেখতে পাচ্ছ তোমরা। আমার হাজব্যান্ড কল করে বলছে যে তাড়াতাড়ি নিচে আসো, টোটোতে সবাই বসে গেল, তোমার জায়গা নেই, এরকম করে বলছে। কারণ একটা টোটো ভাড়া করা হয়েছে মানে ঘুরতে যাওয়ার জন্য, আর সবাই যদি মানে ফুল ফ্যামিলি যাবে, তারপরে আরও আত্মীয় স্বজনরা যাবে, তো একটা টোটোতে কতজন আর ধরবে, এই জন্য আমাকে বারবার কল করে বলছে নিচে চলে আসো, এই জন্য আমি চলে এসেছি। আর সবাই বসে পড়েছি, যাচ্ছি, দেখতে পাচ্ছ। যাচ্ছি বলতে আমার মা আর আমার শাশুড়ি মা, দুই মা, কাকিমণি, আর কাকিমণি বাড়ির মানে মামা বাড়ির দুই মামিমা, আর হচ্ছে মাসি, মানে মোট আটজন পেছনে বসছে, আর সামনে হচ্ছে আমার হাজব্যান্ড বসছে আর টোটো চালাচ্ছে। আমরা সবাই কালীপূজোর একদিনপরে বেরিয়েছি ঠাকুর দেখতে, মানে ঘুরতে বেরিয়েছি রাতে। আমার বাড়ি হচ্ছে কুমিরদা। কুমিরদা যাদের বাড়ি তারা তো জানো যে কীরকম কী পুজো হয়, কতটা মজা হয়। তো আমরা এসেছি ঘুরতে আজকে। আর কুমিরদা ভাসান তো বিশ্ববিখ্যাত, সবাই জানো। কত দূর দূরান্ত থেকে লোক আসে যে এই কুমিরদা ভাসান দেখতে। আর ভাইফোঁটার দিন ভাসান ছিল। ফটো তোলার জন্য কাকিমুনির এক্সপ্রেশনটা দেখেছো গাইস, জাস্ট ওয়াও। তো তারা ফটো তুলতে চলে গেছে। এটা হচ্ছে ফার্স্ট প্যান্ডেল। টোটোতে জায়গা নেই, এর জন্য কী করেছি, কাকুমনি বললো যে আমার ওপরে বস, তো আমি ওপরে বসছি, কোলে বসে দেখতে পাচ্ছ যাচ্ছি ঠাকুর দেখতে। আমি ভিডিও বানাচ্ছি, কাকুমনি ভেবেছে মনে হয় আমি ফটো তুলছি, তাই জন্য এসে দাঁড়িয়ে গেছে। তারপর পরের প্যান্ডেল দেখার জন্য, ঠাকুর দেখার জন্য পায়ে হেঁটে এগিয়ে যাচ্ছি, যে দেখতে পাচ্ছ, দিয়ে চলে এলাম তারপরের প্যান্ডেল। তাই সত্যি বলতে খুব খুব মজা করেছি, খুবই আনন্দ করেছি, একসঙ্গে এসে বেরিয়েছি। নেচে নেচে ঠাকুর দেখা হচ্ছে, যা মানে ঘোরা হচ্ছে। আমরা দেরিতে বেরিয়েছিলাম, হ্যাঁ, এখন হয়তো বারোটা বেশি হয়, সাড়ে বারোটা হয়তো বেশি বেজে গেছে এই দুটো প্যান্ডেল দেখতে। তারপরে এখানে ভিডিও আরে তুলে ছবি আরে তুলে চলে এলাম তারপরের প্যান্ডেলে, এই যে দেখতে পাচ্ছ তারপরের প্যান্ডেল। আর ভাই যেখানে যায়, মানে এ হচ্ছে মামাবাড়ির ভাই, মামাবাড়ির ভাই যেখানে যায় সেখানে থেকে যায়। হ্যাঁ, যে ঠাকুরের গায়ে হাত দিয়ে দেখে যে ঠাকুরটা কীরকম না কি জানি না। আর এটা হচ্ছে পুকুরে একটা ফোয়ারা মতো বানিয়েছে। তারপরে আবার চলে এলাম টোটোতে, তারপরে আবার টোটোতে উঠে পড়লাম। কোলে বসে যাওয়ার মজাটাই আলাদা গাইস, সত্যি বলছি। টোটোতে করে এসেছি, যেখানে ঠাকুর সেখানে নেমে নেমে দেখে নিচ্ছি, আবার টোটোতে উঠে পড়ছি, এরকম আর কি। তো এখানে এসেছি, এখানে প্যান্ডেলটাও বেশ ভালো করেছে। সবাই তো ফটো তুলছে, আর আমি আমার কি করছি, আমার ভিডিওই বানাচ্ছি, কারণ আমাকে ব্লগ দিতে হবে, তোমাদেরকে শেয়ার করতে হবে, আমার ফ্যামিলিতে সবাইকে শেয়ার করতে হবে, এই জন্য।
कैमरामैन जल्दी फोकस करो।
এই যে দেখতে পাচ্ছ গাইস, তারা চলে গেছে ফটো তোলার জন্য, আমি যাইনি, আমি আমার ভিডিও বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আমার হাজব্যান্ড আর মামা তারা দুজন ছবি তুলে দিচ্ছে তাদেরকে। আমাকেও যদিও বলছিল যে যাও ফটো তুলে দেবো, আমি না, আমি ভিডিও বানাচ্ছি, আমি যাবো না।
এই যে ক্যামেরাম্যান মামা, মামি ফটো তুলে দিচ্ছে।
সত্যি গাইস এত মজা করেছি, এত এনজয় করেছি যে কী বলবো। আর এখানে মামিমা আর ভাই আসছে, তারা ভেবেছে মানে মামিমা ভেবেছে হয়তো আমি ফটো তুলছি তাদের, এই জন্য একটু পোজ দিয়ে দিল, কিন্তু আমি তো ভিডিও বানাচ্ছি, আমি তো ফটো তুলছি না। দিয়ে সেখান থেকে চলে এসেছি হেঁটে হেঁটে, আর টোটোকে বলে দিয়েছি যে আমরা হেঁটে হেঁটে যাবো। কাকাই আর কাকাই মেসো মামা তারা বাইকে করে এসেছিলো, তারাও বলছে যে হ্যাঁ টোটোকে চলে যেতে বললো। আর মাসি আরে কাকিমণি আর সবাই বলছে যে হেঁটে হেঁটে ঠাকুর দেখবো, হেঁটে হেঁটে ঠাকুর দেখবো, টোটোতে যাবো না। এই জন্য টোটোকে বললাম যে চলে যাও এখন, বাজারের উপর দাঁড়াবে, মা বলে দিল। দিয়ে চলে গেছে। আমরা এই যে দেখতে পাচ্ছি হেঁটে হেঁটে যাচ্ছি ঠাকুর দেখে দেখে। তারপর আবার একটা প্যান্ডেল চলে এসেছি গাইস, দেখতে পাচ্ছ। আর সত্যি বলতে গাইস এই যে প্যান্ডেলের ঠাকুরটা মানে কেমন একটা আমি জানি না, দেখতে মনে হচ্ছে ঠাকুর কান্না করে, ঠাকুরের চোখ থেকে জল পড়েছে, এরকম একটা ব্যাপার। আমি লাস্টে যে পারি তো ছবিটা শেয়ার করে দেবো তোমাদের সঙ্গে। কুমিরদাতে আমার মামার মেয়ের বাড়ি, তারপর দিদির বাড়ি, তারপর আমার মাসির বাড়ির বৌদি, তার বাবার বাড়ি, আমার বাড়ি, সবই কুমিরদাতে। যারা যারা আমার ভিডিও কুমিরদা থেকে দেখো তারা তারা প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। কুমিরদার মধ্যে সবচাইতে এই প্যান্ডেলটা জাস্ট ওয়াও করেছে, সবচাইতে ভালো করেছে। আর এই প্যান্ডেলটা ফার্স্ট হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ কাপিলদের ছবি তোলার জন্য একটু একটা থিম বানিয়েছে এখানে, বেশ দারুণ। কাকিমণি বলছিল যে একটা রিলস বানিয়ে দিই, তাই জন্য তাকে রিলস বানিয়ে দিচ্ছিলাম। আর রিলস বানিয়ে দিচ্ছিলাম বলতে কি, আমি তো ব্লগ বানাচ্ছি, আমার ব্লগে চলে আসবে, তাকে দিয়ে দেবো। আর সে এই জন্য বলছে যে আমাকে রিলস বানিয়ে দিচ্ছে না, সে সব ভিডিও বানিয়ে দিচ্ছে, সব ভিডিও বানাচ্ছে, পুরোটা বানাচ্ছে, এরকম করে আমাকে বলছে। আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। বাইকটা তো বেশ দারুণ বানিয়েছে, জাস্ট ওয়াও ছিল। তো চলো ভেতরটাই যাই, দেখি কেমন হয়েছে ভেতরের প্যান্ডেলটা। এই যে দেখতে পাচ্ছ ভেতরের প্যান্ডেল, এটাও বেশ ভালো হয়েছে। আর এখানে ঠাকুরটাও বেশ মোটামুটি খারাপ হয়নি, বেশ দারুণই হয়েছে। এখানে তারা ছবি তুলছে, আর আমার তো ছবি তোলা হলোই না, কারণ আমি তো ভিডিও চক্করে পড়ে আছি এখনও, কী আর করব, তোমাদেরকে তো দিতেই হবে তাই না গাইস? প্লিজ আমাকে সাপোর্ট করো প্লিজ। আর এই যে কাছ থেকে দেখাচ্ছি ঠাকুরটা, দিয়ে অবশেষে আমিও একটা ফটো তুলে নিলাম এখানে। আর এরা এখনও ছবি তুলছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা। তারপর সেখান থেকে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড তার ছুটে পালিয়ে যাচ্ছে, দিয়ে তাকে বলছি যে দেখো এরপরে আমিও যেখানে যাবো জিন্স টপ পরে যাবো, আমিও তোমার মতো ছুটতে পারবো। তারপর যাই হোক এখান থেকে ভিডিও বানিয়ে নিয়ে এসে এখানে চলে এসেছি। এখানে মামা উঠেছে ছবি তুলবে বলে, মামিমা যায়নি। আর এখানে নিচ থেকে মেসো তো ছবি তুলছে মাসির, দিয়ে এখানে একটু হাসি ঠাট্টা হচ্ছে। তারপর মামিকে বললো যে তুমি চলে যাও ছবি তুলবে, মামি তো উপরে উঠে গেছে যে দেখতে পাচ্ছ। তারপর মামা কী করেছে, মাসিকে ঠেলে দিয়েছে, মাসির পায়ে প্রবলেম আছে, তারপর মেসোরও প্রবলেম আছে, দিয়ে এই জন্য মাসি একটু বকছে, এই যে দেখো।
মামা মামির ছবি তোলা শেষ হতে এবার কাকাই আর কাকিমণি গেছে, যে দেখতে পাচ্ছ ছবি তুলছে। কেমন লাগছে কমেন্ট করো আমার কাকাইকে আর কাকিমণিকে। তারপর কাকিমণি বললো যে আমার ফ্যামিলি ফুল ফ্যামিলি ছবি তুলবো, দিয়ে দুজন ভাই ও গেছে, তার চারজন ছবি তুলছে।
আমার ভিডিও, আমার ছবি না, ব্লগ দিতে হবে না দেখি।
এদিকে ভাই বলছে বৌদির খালি ভিডিও, ছবি আর নেই, শুধু ভিডিও ভিডিও। যাই হোক, সেখান থেকে চলে এসেছি অন্য একটা প্যান্ডেলে, যে দেখতে পাচ্ছ এই প্যান্ডেলটাও বেশ ভালোই করেছে। সামনে গণেশ ঠাকুর রেখেছে আর এখানে ফোয়ারা মতো বানিয়েছিল, কিন্তু আমরা অনেক রাতে গেছিলাম, মানে মাঝরাত মতো, এখন প্রায় একটা মতো বাজে, এই জন্য হয়তো বন্ধ নাকি জানি না ঠিক। তারপরে এখানে ভিডিও বানিয়ে নিয়ে যাচ্ছি। এই যে মানে প্যান্ডেলের পাশে এমন বক্স লাগিয়েছে যে সেই রাস্তা দিয়ে যাওয়াই যাচ্ছে না, যে মাথাটা ঘুরে পড়ে যাবে, মাথাটা ঝিমঝিম করছে, ঘোরাচ্ছে মাথা, এরকম মতো ব্যাপার। কাকিমণি নেচে নেচে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, তার সঙ্গে তাল মিলাচ্ছে এই যে আমাদের মাসি। সবাই মিলে ফুল মাস্তি করেছি, মানে ফুল এনজয় করেছি। কিন্তু আমার যে কেউ ভিডিও বানিয়ে দেবে এমন কেউ নেই, যে যার ছবি তুলতে ব্যস্ত, ভিডিও বানাতে ব্যস্ত, এই জন্য আমি কাউকে বলিনি, আমি আমার ভিডিও বানিয়েছি। আর তারপর নেচে নেচে চলে এলাম অন্য একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও বেশ ভালো করেছে, প্যান্ডেলের বাইরটা দেখো তোমরা। আমরা কিছুজন চলে এসেছি এখানে, আবার কিছুজন থেকে গেছে, তারা এখনও আসেনি। অনেকজন গেছিলাম তো তাই জন্য এরকম সমস্যা।
ওই এটা ঠাকুরটা ভালো হয়েছে, ভালো হয়েছে। ক্যামেরাম্যান সব কে রে? ক্যামেরাম্যান সব রয়েছে।
ফটো তুলবো কি গাইস, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সব লিপস্টিক উঠে গেছে, আর এই যে দেখতে পাচ্ছ দাঁতে লেগে গেছে। তারপর হেঁটে হেঁটে ঠাকুর দেখে দেখে চলে এলাম বাজার। বাজারে তো টোটোকে দাঁড়াতে বলেছিল, এই জন্য টোটো দাঁড়িয়ে আছে। তারপর টোটোতে করে আবার ঠাকুর দেখতে যাবো। আর অর্ধেকজন থেকে গেছে, অর্ধেকজন থেকে গেছে বলতে মামা, মেসো, কাকাই, ভাইরা তারা বাইকে যাচ্ছে দুটো বাইকে করে, আর কিছুজন হেঁটে হেঁটে যাচ্ছে। আর আমরা টোটোতে উঠে চলে এসেছি। এই যে একটা ঠাকুর আর এই যে ঠাকুর, দুটো ঠাকুর মোট এইদিকে।
আর গোটে লাস্ট আছে মনে হয় তো, আর গোটে আছে আনি, এটাই লাস্ট।
তারপরে গিয়ে একটু ভিডিও বানিয়ে এলাম, তোমাদেরকে শেয়ার করবো বলে। দেখতে পাচ্ছ ভিডিওটা বানিয়ে চলে এলাম রাস্তা। রাস্তার এইদিকে দেখছি মানে প্যান্ডেলের এইদিকে একটা পুকুর, পুকুরে একটা ফোয়ারা মতো বানিয়েছে আগের প্যান্ডেলটার মতো। তারপরে সব কিছু দেখে দেখে চলে এলাম টোটোতে, টোটোতে করে আসছি।
অবশেষে ঠাকুরেরা দেখে চলে এসেছি বাড়ি। বাড়ি চলে এলাম, এই যে দেখতে পাচ্ছ গাইস একটা ছাব্বিশ বাজে। তো এখনও বাড়ির ভেতরে ঢুকিনি, বাইরে বাইরে ভিডিও বানাচ্ছি। হঠাৎ আমার কাকিমণি এসছে, সে ভেবেছে ছবি তুলছি, কিন্তু না আমি ভিডিও বানাচ্ছি। কাকিমণি বারবার চলে এসেছে ছবি তুলছি ভেবে, কিন্তু না ভিডিও বানাচ্ছি। এই দিয়ে একটু হাসার ব্যাপার হলো, হাসাহাসি হলো। যাই হোক গাইস, চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। একটা পঁয়ত্রিশ বাজে, এই যে দেখতে পাচ্ছ। দিয়ে খুব জোর খিদে পেয়েছে, তারা তো সবাই খেয়েছে মেলাতে, কিন্তু আমি আর আমার শাশুড়ি মা দুজনে খাইনি, কারণ কার্তিক মাস চলছে, আমরা ডিম মাংস খাবো না, তাই জন্য আমরা দুজন কিছু খাইনি, চলে এসেছি। তারপরে এসে সবাই তো যে যার ঘুমিয়ে গেল, কিন্তু আমি এদিক সেদিক হয়ে রিলস টিলস বানালাম। তারপরে জোর খিদে পেয়েছে, ঘুম তো আসছে না, কী করবো, আবার নিচে এলাম। আমি ছাদে ঘুমাই, ছাদ থেকে আবার নিচে এসে যখন দেখি কিছুই নেই খাবো, এই একটা প্যারাপি ছিল, প্যারাপি যদিও আমি খাই না, মানে এত জোর খিদে পেয়েছে বাধ্যগত এটা খেয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর লাইটের এত প্রবলেম হচ্ছে, কী জানি কী হয়ে যাচ্ছে, লাইট অন অফ হচ্ছে যে ভুতুড়ে ঘরের মতো, মানে কারেন্টের প্রবলেম হচ্ছে হয়তো। আর এখানে আমার বেডরুমে কী অবস্থা দেখো, সব গুছিয়ে ঘুমাতে হবে, কি বলবো তোমাদেরকে। সবাই কখন থেকে এসে ঘুমিয়ে গেছে আর আমি এদিক সেদিক হচ্ছি, আর কি বলবো। এখন মানে এসেছিলাম দেড়টায়, আর এখন বাজে আড়াইটা, এক ঘন্টা এক ঘন্টা কী করেছি আমি নিজেও জানি না। যদিও আমি কিছু রিলস বানিয়েছি, তারপর বেডরুমে যে দেখালাম কত জিনিস পড়েছিল সেগুলো গুছিয়েছি, এই জন্য হয়তো আমার এক ঘন্টা টাইম চলে গেছে। ঠিক আছে গাইস, এখন জোর ঘুম পাচ্ছে। আর প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে like comment share and subscribe, R please আমার পাশে থেকো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আমার সঙ্গে থেকো। এখন বাই বাই।